পোস্টাল ব্যালট, প্রবাসী প্রবাসী ব্যালট, তারপরে ওই যে ভোটার তালিকা ভোটার তালিকা ইত্যাদি, ওই যতটুকু নির্বাচনী অপরাধ, যতগুলো বিষয় নির্বাচন সংক্রান্ত, নির্বা এনআইডি, তারপরে অনুপস্থিত ভোটার, এগুলো সবগুলো বিষয় আমাদের আলোচনা হয়েছে, মত বিনিময়। আমরা আমরা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, আমরা কতগুলো বিষয়ে চিহ্নিত করেছি, এগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করছি। আমরা আমাদের এখনও প্রায় এক মাস সময় আছে। এই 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 সময়ের মধ্যে আমাদের আমরা আমাদের সুপারিশগুলো চূড়ান্ত করব, সরকারের কাছে দেব এবং ওনাদের কাছটা আমরা কিছু ওনাদের মতামত চেয়েছি। ওনাদের যদি কোনো রকম কিছু আমাদের সাথে শেয়ার করার থাকে ওনারা শেয়ার করতে পারেন। তো আমাদের এই আলাপ আলোচনা শুরু হয়েছে, এটা অব্যাহত থাকবে। যে ওনারা আনুষ্ঠানিকভাবে কোনো প্রস্তাব প্রস্তাব দেন নাই, কিন্তু আমাদের মত এই যে মত বিনিময়ের মাধ্যমে অনেক কিছু উঠে উঠে এসছে এবং মনে মনে হলো যে আমরা we are on the same page, আমরা একই ওই যে আমাদের খুব একটা মতপার্থক্য নাই।
Absolutely, sir.
ইনফ্যাক্ট মতপার্থক্য কোনো কিছু আমাদের মধ্যে এখানে চিহ্নিত হয় নাই। আমরা ওনারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে বদ্ধপরিকর এবং আমরা সহায়তা করতে আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি। So I think we we are we have the same goal and we are working toward that. অন্তর্নিহিত ক্ষমতা আছে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে নির্বাচন কমিশন দিনকে রাত করা ছাড়া, রাতকে দিন করা ছাড়া সবই করতে পারে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে। এবং এ ব্যাপারে আমাদের আইন যতটুকু বলা আছে, আমাদের আদালতের নির্দেশ আরও সুস্পষ্ট। আলতাফ হোসেন বনাম আবুল কাশেম মামলায় আমাদের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বলেছে যে যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে তারা can add to the statutory rules, তার মানে আইন কানুন বিধিবিধানের সাথে সংযোজন করতে পারে, যেখানে অস্পষ্টতা আছে, যেখানে এই যে গ্যাপ আছে সেগুলো তারা পূরণ করতে পারে, তাদের অগাধ ক্ষমতা আছে। তা আমরা আমাদের মতামত, আমাদের এই যে আমাদের যা আন্ডারস্ট্যান্ডিং সেগুলো ওনাদের সাথে শেয়ার করেছি এবং ওনারাও আমার মনে হয় ওনারাও অনুধাবন করেন। তো এই আমাদের একটা সফল মত বিনিময় হয়েছে। তো এটাই একটা নির্দিষ্ট বিষয় আলোচনা হয়নি, সেই আলোচনা হয়েছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের দায় দায়িত্ব, ক্ষমতা, স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি, তারপরে কিভাবে মনোনয়নপত্র ওই যে মনোনয়নপত্র ইয়ে করার ব্যাপারে, চূড়ান্ত করার ব্যাপারে সিদ্ধান্ত কার হওয়া উচিত, তারপরে আদালতের আদালতের কি ভূমিকা থাকবে এখানে, হলফনামা, তারপরে না ভোট, সীমানা পুনর্নির্ধারণ, আমাদের অবস্থান থেকে তারা যাতে তাদের কাজটা সুচারুরূপে সম্পন্ন করতে পারে, তারা সফল হন, সে ব্যাপারে আমরা কতগুলো সংস্কার প্রস্তাব দেব, কতগুলো আমরা ইয়ে দেব, রিকমেন্ডেশন দেব, যেগুলো তারা কিছু বাস্তবায়ন করবেন আর কিছু সরকার বাস্তবায়ন করবে, আর কিছু সরকার রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে সেগুলো বাস্তবায়িত হবে ভবিষ্যতে।